বেশ কিছু ব্রেকিং খবর রয়েছে আপনাদের জন্য। প্রথম যে খবরটি রয়েছে সেটি হলো, এবার পাকিস্তানে আসছে ছটি তুর্কি আর্মি পরিবহন জাহাজ, অর্থাৎ বিমান। তুরস্ক কি পাঠালো এই সময় পাকিস্তানের জন্য? দ্বিতীয় খবর, আবারও লাইন অফ কন্ট্রোলে দু দেশের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং ভারতের সাতচল্লিশ জন নিহতের ঘটনাটি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ার পর ভারতের নতুন পরিকল্পনা কি? তিন নম্বর ব্রেকিং খবর, এবার হামাসের স্নাইপারে চারজন দখলদার ওপারে চলে গেছে, দুর্দান্ত অ্যাকশনে প্রতিরোধ বাহিনী। চার নম্বর ব্রেকিং খবর, এবার হাইপারসোনিক অ্যাটাকে দখলদারদের নেভাত নামে ব্যাপক ক্ষয়ক্ষতি করল ইয়েমেনের প্রতিরোধ বাহিনী। বিস্তারিত জানাবো এই ভিডিওতে।